আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি জুম ক্ষেত্রে। আমাদের সাথে আছে ছোট ভাই, বন্ধু, মামা আর আমার ব্লগার সজীব মামা। মামা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। মামা, বলেন। আমরা যে এখন এই যে একটা জুম খেতে যাচ্ছি, আপনার একটা অনুভূতি আছে না? আমরা কি ফিল দিতে পারি, কিরকম জায়গা এক্সপিরিয়েন্স, আগে কোনো গেছিলেন কিনা আপনি?
না, আগে বলেন। কোনোদিন যাই নাই।
হ্যাঁ।
ফার্স্ট টাইম যাইতেছি।
ফার্স্ট টাইম যাইতেছে।
আপনারা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, পুরো ভিডিওটা,
পুরো ভিডিওটা আপনার সাথে থাকুন।
সাথে থাকবেন। আর লাইভে না, এই যে ভিডিও করতেছি। আর আমাদের হাই দাও সবাই, মামা। আরে আমাদের ব্লগার কই বুঝলাম না। পাকিস্তান ব্লগার কখনো পাকিস্তান। এই যে আমার বান্ধবীর বাসা।
আরে বান্ধবীর বাসা কইলে বলবে না যে বেশি দূর থেকে আসছে।
না, হ্যাঁ, ও, তাও কথা। কি অবস্থা? কি হলো? এই যে আমাদের ভাড়ায় আসছে এখন। আরে, এটা হচ্ছে আমাদের এলাকার মেম্বার। এখন আবার ছিল, এখন সাবেক, এখন নাই, আর এখন হচ্ছে বর্তমান মেম্বার হচ্ছে এই যে। আইস, কি সুন্দর করে মামা গাছ হয়। আপনারা যদি আমাদের কোন জায়গায় যাচ্ছে এটা যদি আপনারা দেখতে চান, তাহলে পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, নাহলে আপনারা বুঝবেন না আমরা কিভাবে যাচ্ছি আর কি করে যাচ্ছি।
আমাদের চ্যানেলে।
হ্যাঁ, শেষ পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। ওই যে হ্যাঁ, ও আচ্ছা, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে আসাদ ভাই, আর ফেসবুক পেজের নাম হচ্ছে, ফেসবুক পেজের নাম কি বাবা?
আসাদ ভাই।
অনেকক্ষণ হাঁটাহাঁটির পর চলে আসলাম ব্রিজে। ব্রিজে আসার পর দেখি আজকের অনেক টুরিস্ট দেখা যাচ্ছে। তো আমরা জামাল ভাইয়ের দোকান থেকে খাওয়ার জন্য কিছু নিয়ে নিব। দেখতেছি আমার বন্ধু কলা নিতেছে, সাথে আর ডাই কেক আর কলা নিয়ে নিলাম। আর একটা পানির বোতল নিয়ে আমরা ভাই ব্রাদার্স নিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো আপনারা যারা দূর থেকে আসেন, এই মামার থেকে আম নিতে পারবেন। আর এই দোকান থেকে আপনারা যারা আসবেন বা আসতে চান, তারা বিরিয়ানির অর্ডার করতে পারবেন। আজকের ওয়েদারটা অনেক ভালো, তাই আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটা ফলো করে দিবেন। তো আপনারা যারা দূর থেকে আসবেন, তারা এখানকার রাস্তা নিয়ে একজনকে নিয়ে নেবেন সাথে, আপনাদের জন্য ভালো হবে। কারণ এই জায়গাতে ফার্স্ট আমরা যাইতেছি, এর আগে কেউ যায়নি। তো কালকে বৃষ্টি দেওয়ার কারণে রাস্তাঘাট পিছল হয়ে গেছে, আমাদের উঠতে অনেক কষ্ট হবে। তারপর আমরা সবাই অনেক কষ্টের পরেও আস্তে আস্তে উঠে যাব। আপনারা ভিডিওটা দেখেন, আমরা কিভাবে উঠতেছি আপনারা দেখেন।
তো আমাদের উঠতে অনেক কষ্ট হচ্ছে, সবাই মিলে আস্তে আস্তে উঠতেছে। আর এটা হচ্ছে আমাদের গাইড মেহেদী হাসান। আপনারা যারা আসবেন ওর সাথে যোগাযোগ করতে পারবেন, আমি ওর নাম্বারটা দিয়ে দিব, আপনারা যারা আসবেন ওর সাথে যোগাযোগ করবেন। আর আজকের ওয়েদারটা দেখার মতো, ওয়াও, আপনারা দেখেন।
সাথে অনেক ক্লান্ত হয়ে গেছে সবাই। এই যে আমার মামা, হাই সজীব মামা, ওই যে মেহেদি, আর আমার বন্ধু এই যে কাউসার। তা হাই দাও। ওকে, ঠিক আছে, আমরা শেষ পর্যন্ত এখন আমাদের ভিডিও আমরা কই যাচ্ছি সব এই ভিডিওটা থাকবে। আর আমাদের এই ভিডিওটা পাবেন হচ্ছে আমাদের সজীব মামার ইউটিউব চ্যানেলে, আর তারও একটা ফেসবুক পেজ আছে, তার ফেসবুকে পাবেন। আর আছে, আর আমরা যারা আছি তারা এই ভিডিওটা শেয়ার দিয়ে দেবো, আপনারা তা দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আম গাছ, আর চারপাশে হচ্ছে যে আম বাগান। এখন হয়তো আবার এখানে ওইদিকে আবার দেখা যাচ্ছে আম গাছও একটা আছে। এই যে দেখুন, ওরে আল্লাহ, ওয়াও, কি সুন্দর ভিউ দেখেন আপনারা ভাই।
ওই পাশে বান্দর থাকে, বান্দর বান্দর।
এই যে দেখেন, আর পাশে নাকি বান্দর থাকে। আচ্ছা, আমরা আসছি, দেখতে আসছি এই ভিউগুলো। এই যে আমাদের গ্রুপ মেম্বাররা, চলো আসুন, চলো। ঠিক আছে গাইস, ধন্যবাদ, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। উফ, কি জঙ্গল দিয়ে যাচ্ছি আমরা, দেখুন রাস্তাঘাট একবারে জঙ্গলের জন্য ভরে গেছে চারপাশে। অনেক কষ্ট হচ্ছে, আমরা আসতেছি এদিক দিয়ে। এটা হচ্ছে আমার মেম্বার, ওই যে আসতেছে। কি মেহেদি নাকি? গন্তব্যস্থান আর বেশিক্ষণ নাই, আমরা অলরেডি চলে আসছি। আমাদের গাইড মেহেদি বলতেছেন আর বেশিক্ষণ লাগবে না। এই যে ওয়াও, ওই যে ওটা না, ও অসাধারণ অসাধারণ ভিউ। এই যে দেখুন, ওই যে চারপাশে পাহাড়, মাঝখানে আমরা।
এই যে চলে আসছি আমরা, আপনারা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন ভিউ কীরকম। ওই যে দেখুন ওই পাশে আরো গ্রাম অঞ্চল দেখা যাচ্ছে, বাড়িঘর দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, চারপাশে পাহাড়। এই যে আমার মামা সজীব মামা, ওই যে আমার বন্ধু কাউসার, আমার মামার একটা আছে পিছনে, ওই যে আরেকটা ভাই আছে হাসান। আর এই যে এদিকে দেখেন ভিউটা, অলরেডি আমরা চলে আসছি ভিউর মধ্যে। ওয়াও, অসাধারণ, অসাধারণ ভিউ। এই সেই গন্তব্যস্থান আমাদের, এই সেই ভিউ। ওয়াও ওয়াও, অসাধারণ, অসাধারণ ভিউ। এই হ্যাঁ, ওই যে কোনটা, ওয়াও, আনবিলিভেবল। মামা, এই ভিউটা দেখার পর আপনাদের মনের ফিল কেমন? Wow, beautiful. এই যে দেখেন, ওয়াও, অসাধারণ। হ্যাঁ মামা, এই যে আমরা অলরেডি গন্তব্যস্থানে পৌঁছে গেছি। অসাধারণ ভিউ। আসলে আমরা যে কষ্ট করে আসছি, এই ভিউ দেখার পর আমাদের কষ্ট মিটে গেছে। অসাধারণ। ওই যে চারপাশে বিল্ডিং দেখেন, এই যে চারপাশে পাহাড়, আমরা হচ্ছে পাহাড়ের মাঝখানে। আমাদের চেয়ে অনেক উঁচু পাহাড় দেখা যাচ্ছে আমাদের পাশে। এই যে দেখুন, এই যে পাহাড় পাশে বিল্ডিং, আর মাঝখানে আছে আমার মামা ব্লগিং মামা, পাকিস্তানি সাপোর্টার যদিও, আমার বন্ধু কাউসার, আমার ছোট ভাই হাসান, আমার মামা। ও অসাধারণ ভিউগুলা। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে এখন ব্রেক করবো, ব্রেক করে নাস্তা পানি খেয়ে তারপর নাস্তা করবো, নাস্তা পানি খেয়ে পর আমরা একটু ঘুরবো, ছবি টবি তুলবো। ঠিক আছে।
তো নাস্তা করার পর যার যার মতো সে সে ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে বলে যাবেন, আর যারা দূর থেকে আসবেন তারাও কমেন্টে বলে যাবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।